নাটোরের নলডাঙ্গায় আবারও একটি খড়ের গাদায় ও জালে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। নাটোর জেলা প্রতিনিধি জানান, বুধবার ভোর ৫টার দিকে উপজেলার পূর্ব মাধনগর গ্রামের বুরন প্রামাণিকের খড়ের পালায় এবং একই গ্রামের আমিনুল ইসলামের জালে দুর্বৃত্তরা একসাথে আগুন দিয়েছে বলে অভিযোগ করেন স্থানীয়রা। স্থানীয়রা জানায়, পূর্ব পরিকল্পনা করে পুরো গ্রাম জ্বালিয়ে দিতেই এই আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এই ঘটনায় বর্তমানে গ্রামবাসী আতঙ্কে রয়েছেন। দোষীদের খুঁজে বের করার দাবি করেন তারা। এতে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও অল্পের জন্য রক্ষা পায় গ্রামের বেশ কয়েকটি বাড়িঘর। খবর পেয়ে নলডাঙ্গা ফায়ার সার্ভিসের কর্মীরা উপস্থিত হয়ে স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভাতে সক্ষম হয়। নলডাঙ্গা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ইনচার্জ হাবিবুর রহমান জানান, প্রায় ৪০ মিনিট চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আসে। উল্লেখ্য, সম্প্রতি একই গ্রামে ৪ দফায় প্রায় ১৫ থেকে ২০টি স্থানে আগুনের তাণ্ডব চালায় দুর্বৃত্তরা।
কাজীপাড়া, বুরন চাচা, কলপালায় দুর্বৃত্তরা আগুন দিছে। এর আগেও এই বছরই প্রায় ১৫টা।